আসসালামু আলাইকুম। আজকে আমরা তেরোই সেপ্টেম্বর মেইন এক্সামে আসা রিডিংয়ের প্যাসেজ ওয়ানটা সলভ করব। তো প্যাসেজ ওয়ানটার নাম হচ্ছে the Tuatara of New Zealand. So আমরা যদি ফার্স্টে দেখে নিই যে কী কী আমাদের এখানে ছিল। ফার্স্টে হচ্ছে আপনার কিছু ট্রু ফলস not given ছিল ছয়টা, এবং এরপর হচ্ছে আপনার গ্যাপ ফিলিং ছিল। সো খুবই টিপিক্যাল, যেরকম আপনার ক্যামব্রিজের মধ্যে আসে হুবহু একই রকমের আসছে। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি এবং অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যান। সো ফার্স্টে যেই ট্রু ফলসটা আছে সেখানে বলতেছে the two living species of tuatara, এটার প্রোনাউন্সিয়েশন কী হবে, টুয়াটারা বা টুয়াট্রা এরকমই কিছু একটা, যাই হোক। Two living species of tuatara look alike. So যেই দুইটা স্পিসিস জীবিত আছে তারা দেখতে একই রকম। সো আমাদের কি বের করতে হবে যে আসলে কি ওরা দেখতে একরকম কিনা। যদি আমরা যে পাই যে হ্যাঁ ওরা দেখতে একরকম, ট্রু। যদি পাই যে না দেখতে ভিন্ন, ফলস। যদি দুইটার একটাও না পাই তাহলে not given. চলেন আমরা প্যাসেজে যাই এবং যে বের করি যে ওরা এই কথাটা কোথায় আছে। ওকে, সো উপর দিকেই খুঁজবো, because passage one আপনাকে এতটা কঠিন দিবে না যে মাঝখান থেকে কিছু একটা দিয়ে দিবে, সেটা গ্যাপ ফিল হোক বা ট্রু ফলস not given হোক, প্যাসেজ ওয়ানের প্রথম প্রশ্নগুলো উপরের দিকেই থাকে। Okay, because fossil reptiles during the two species, এই যে দেখেন এখানে now just two species of tuatara survive, মানে কি বেঁচে আছে, এই যে দুইটা স্পিসিস বেঁচে আছে। And only in New Zealand. One is Brother Island tuatara until recent destruction of sanctuaries, sanctuaries only surviving the brother and the other species in common tuatara. Although the tuatara species appear similar, they have genetic differences. এই দেখেন এখানে কি বলছে, although যদিও the tuatara species appear similar, দেখতে একই রকম। অ্যাপিয়ার মানে কি আপনার হচ্ছে বাহ্যিক যেই ইয়েটা আছে সেটা সিমিলার বলতেছে, সো দেখতে একই রকম। আর আপনার তো এখানে এটাই বলেছে যে লুক অ্যালাইক, আবার কিন্তু জেনেটিক্যালি হচ্ছে ভিন্ন। সো ওইটা আমাদের কনসার্ন না, দেখতে যেহেতু একরকম, এটা আমাদের আনসার হবে হচ্ছে ট্রু। নেক্সট দুই নম্বর প্রশ্নে বলতেছে many of the tuatara bones that have been found are millions of years old. So যেই বোনসগুলোকে খুঁজে পাইছে সেগুলো মিলিয়নস বছর পুরনো। সো চলেন আমরা এটাই বের করবো যে আসলে কি মিলিয়ন বছরের পুরনো কিনা, নাকি আরও কম, নাকি আরও বেশি। ঠিক আছে, সো দেখি বোনস কোথাও কোথায় আছে। এই যে দেখেন এখানেই আছে, পরের লাইনে আছে। Were detected, uh, they are usually a few hundred to five hundred, uh, few hundred to five thousand years old. কয়েক শতক থেকে কয়েক হাজার, মানে পাঁচ হাজার বছর পুরানো। বাট ওখানে কি বলছে দশ লক্ষ বছর পুরানো। সো এটা কি হবে আমাদের ডেফিনেটলি ফলস। সো ভিডিওটা সামনে বাড়ানোর আগে ক্র্যাশ কোর্সটা সম্পর্কে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশনে আরও অনেক ডিটেলসে বলা আছে। পঁয়তাল্লিশটা ক্লাস থাকবে, চারটা মডিউল এ টু জেড আপনাকে কমপ্লিট করে দেওয়া হবে। আপনার এটা শেষ হওয়ার পরে, মানে কোর্স শেষ হওয়ার পরে পনেরোটা আপনার স্পিকিং প্র্যাকটিস সেশন থাকবে। সো পুরো কোর্সটা শেষ হওয়ার পরে ইনশাল্লাহ আপনি অ্যাটলিস্ট সিক্স রেঞ্জে থাকবেন। দেন এটাকে আপনি একটু প্র্যাকটিস করে মক টেস্ট অ্যাটেন্ড করে six point five to seven ইনশাল্লাহ চলে যেতে পারবেন। এবং এখানে আনলিমিটেড রাইটিং চেক থাকবে, যেটা অন্য কেউ অফার করে বলে আমার জানা নেই। সো কেউ ইন্টারেস্টেড থাকলে চেক আউট করতে পারেন। দেন তিন নাম্বার যেটা আছে সেখানে বলতেছে the tails of male tuatara are different colour from the tails of female. So ফিমেলদের থেকে মেলদের যে টেল আছে সেটার কালারটা ডিফারেন্ট। সো let's see আসলে এই কালারটা ডিফারেন্ট কিনা, ঠিক আছে। সো অ্যানাটমিক্যাল ফিচারের কথা বলছে, ডিস্টিংগুইশ, অ্যানাটমিক্যাল মানে কি যে আপনার গঠনগত। Distinguish tuatara from their living reptiles, for example they have pattern. আচ্ছা, মেল ফিমেলের মধ্যে যে মেলসের কথা এখানে পাইছি, দেন দেখি টেল হচ্ছে ভিন্ন কালার, এটা পাই কিনা কোথাও। আবার মেলস আসছে এখানে, দেন ফিমেলস আসছে, males are larger than female, okay, spines, okay. So অনেক বেশি হচ্ছে আপনার স্পাইন্স থাকে, মানে মেরুদণ্ড হচ্ছে অনেক বেশি লম্বা থাকে, টেল পর্যন্ত থাকে মেরুদণ্ডটা, বাট আপনার টেলটা যে হচ্ছে ডিফারেন্ট কালার ফিমেলদের থেকে, এরকম কোনো কিছু বলা নাই। সো যেহেতু নাই, আমরা এটাকে দিব হচ্ছে definitely not given. The female tuatara lays egg in a burrow. So এখানে বলতেছে ফিমেল যে টুয়াট্রা আছে তারা ডিম পারে ইন আ বরো। সো আমরা এটাই দেখবো যে এই জায়গাটাতে ওরা আসলে ডিম পারে কিনা, নাকি অন্য জায়গাতে ডিম পারে। এখানে পারলে ট্রু, অন্য জায়গাতে পারলে ফলস, আর কোথায় ডিম পারে সেটার যদি কোনো মেনশন না থাকে তাহলে আমরা আনসার করবো not given. So দেখি ডিম পাড়ার কথা কোথায় আছে। ওকে, ইউজুয়ালি যে lays six to ten eggs the following spring in a shallow nest at ground level. So ground level মানে কি, আপনার গ্রাউন্ডের উপরে, গ্রাউন্ডের উপরে কি করে ওরা একটা নেস্টের মধ্যে ডিম পাড়ে। She may guard the nest for few nights, কয়েক রাত সে হচ্ছে এই নেস্টটাকে, এই বাসাটাকে সে হচ্ছে গার্ড করে। Then return to her burrow underground, এরপর মাটির নিচে তার যে বরোটা আছে সেখানে সে চলে যায়, ফেরত চলে যায়। তো এখানে বলছে যে নেস্টটা আছে সেখানে যারা, যেখানে তারা ডিম পাড়ে সেটা হচ্ছে গ্রাউন্ড লেভেলে, এটাকে সে কয়েক রাত পাহারা দেয় এবং এরপর মাটির নিচে যে তার বাসা আছে সেখানে সে চলে যায়, ফেরত চলে যায়। তার মানে ডিমটা কি হচ্ছে বড়তে লে করে? নো, বরং কি এটা গ্রাউন্ড লেভেলে থাকা একটা নেস্টের মধ্যে লে করে। তাহলে আমাদের এই আনসারটা কি হবে? Definitely false. দেন পাঁচ number, there are higher number of male hatchlings than sorry female hatchling than male. এখানে বলতেছে যে আপনার যে হ্যাচিংটা হয়, মানে বাচ্চা যেই হচ্ছে বের হয় ডিম থেকে, সেটা মেলদের থেকে ফিমেল বাচ্চা বেশি বের হয়, ফিমেল বাচ্চা বেশি হ্যাচ হয়। There are higher number of female hatchlings than males. So আমরা এখন এটাই দেখবো যে আসলে কি মেল থেকে ফিমেল বাচ্চা বেশি হয় কিনা। যদি হয়ে থাকে আনসার করবো ট্রু, না হয়ে থাকে যদি মেলস বেশি হয়ে থাকে তাহলে আনসার করবো ফলস, আর যদি কম্প্যারিজনটাই মিসিং থাকে তাহলে আমরা আনসার করবো not given. এরকম আপনি যখন একটা true false not given answer করতে যাবেন আগে থেকে বুঝে নেবেন যে আসলে আপনার কি পাইলে ট্রু হবে, কি পাইলে ফলস হবে, আর যদি দুটোর একটা না পান তখন শুধু আপনি not given দিবেন। ট্রু ফলসের হচ্ছে আমার প্লেলিস্ট করা আছে, আপনারা চাইলে প্লেলিস্টটা দেখতে পারেন, ওখানে আরও ডিটেলসে বলা আছে। ওকে, এই যে হ্যাচলিং কথাটা আছে, is determined by both genetic and environmental factors. It is said that it is more likely for warmer eggs to produce female tuatara. So গরম যেই এগগুলো থাকে সেগুলো থেকে সরি মেল টুয়াট্রা হয়, and cooler eggs produce females, এবং ঠান্ডা ডিমগুলো থেকে হচ্ছে ফিমেল হয়। Hatchling receives no parental care. Okay, তো দেখেন এখানে না কোথাও এরকম করে বলে নাই যে হচ্ছে বাচ্চাগুলো জন্মায় তাদের মধ্যে ফিমেলদের সংখ্যা বেশি থাকে বা মেলদের সংখ্যা বেশি থাকে, জাস্ট বলছে গরম ডিম থেকে মেল হওয়ার চান্স বেশি আর হচ্ছে আপনার ঠান্ডা ডিম থেকে ফিমেল হওয়ার চান্স বেশি, এতটুকুই। কিন্তু মেল বেশি হয় নাকি ফিমেল বেশি হয় ওইটা ডাইরেক্টলি বলে নাই, যেহেতু বলে নাই তাহলে আমরা এটাকে আনসার করবো কি not given. Once they hatched, যখন তারা ডিম থেকে বের হয়ে যায়, young tuatara have to look after themselves, মানে নিজেদের খেয়াল নিজেদেরই রাখা লাগে। যখন তারা ডিম থেকে বের হয় তখন ইয়ং টুয়াট্রাদের নিজেদের খেয়াল নিজেদেরই রাখা লাগে। এই যে এখানে বলা হয়েছে the hatchling receive no parental care, মানে যে হ্যাচিংটা হয় ডিম ফুটে বের হওয়ার যে ব্যাপারটা আছে এখানে কোনো প্যারেন্টাল কেয়ার থাকে না, and need to find their own food, এবং নিজেদের কি হচ্ছে নিজের খাবার খুঁজে বের করতে হয়। That means নিজেদেরই কি নিজেদের দেখাশোনা করতে হয়। সো এখানে এটাই বলা আছে, তার মানে আপনার এটার আনসারটা হবে ট্রু। দেন আসেন সাত নম্বর প্রশ্নে কি বলতেছে, লাইফ স্প্যান নিয়ে। Maximum life span unknown, many live to at least এত ইয়ার্স ওল্ড। সো অনেক টুয়াট্রা কত বছর পর্যন্ত হচ্ছে বেঁচে থাকে এটা আপনাদের লাগবে। সো চলেন দেখি যে কিছু কিছু টুয়াট্রা বা অধিকাংশ টুয়াট্রা কত বছর পর্যন্ত বাঁচে। আচ্ছা, এখানে হচ্ছে লাইফ মানে কি বলে লাইফ স্প্যান নিয়ে হচ্ছে কথা বলছে। রিচিং ম্যাচুরিটি পনেরো বছর হচ্ছে তারা রিপ্রোডাক্টিভ ম্যাচুরিটি মানে রিপ্রোডাকশন করতে পারে পনেরো বছর বয়সে। মেনি ডেকেডস এবং অনেক দশক অনেক ডেকেড হচ্ছে তারা ব্রিড করতে পারে। Life span is unknown for certain, but many tuatara have reached eighty years still looking vigorous and healthy. কিছু কিছু টুয়াট্রা আশি বছরের জীবনও হচ্ছে পার করে ফেলছে। That means আপনার এখানে সেভেনের আনসার কি হবে, many live to at least eighty years old. So eighty হবে আপনার এখানে আনসার। দেন আসেন attack other creatures with their dash, কি দ্বারা অন্যান্য প্রাণীদেরকে আক্রমণ করে এটা আপনাদের লাগবে। সো কি দ্বারা আক্রমণ করে, let's see.
Okay, uh, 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 aggressively defend their territory by posing and fighting if necessary. Teeth are their main weapon and a bite can cause serious injury. So দেখেন কি দ্বারা হচ্ছে আপনার আক্রমণ করে, তাই এখানে বলছে দাঁতটাই হচ্ছে তাদের মেইন ওয়েপন এবং একটা কামড় একটা সিরিয়াস ইনজুরি মিন করতে পারে। সো আপনার এখানে আনসার হবে টিথ। আচ্ছা, আর কি লিখবো, দেখাই তো দিছি কি আনসার হবে, না লিখি। সো আটের আনসার টিথ। নয়, young eat young dash that live in the same burrows. তো ইয়ং কিছু একটাদেরকে ওরা খেয়ে ফেলে যারা সেম বরোজে বসবাস করে। সো ইয়ং কাদেরকে খায় ওইটা আমাদের লাগবে। Tuatara are carnivorous eating inter inter কি লিখছে ইনভার্টাব্রেটাস ইনভার্টাব্রেটাস এটা হচ্ছে সম্ভবত মানে এটা প্রাণী জগতের একটা শ্রেণীর নাম, আমি এটার বাংলাটা ভুলে গেছি। Lizards and the baby seabirds with which they often share burrows. So baby বা ইয়ং কাদেরকে খায়? সি বার্ডসদের খায়। যা দেখেন উইথ which মানে কি যাদের সাথে, কাদের সাথে? সি বার্ডসদের সাথে তারা হচ্ছে বড় শেয়ার করে। সো আনসার কি হবে? বেবি বা ইয়ং সি বার্ডস। লিজার্ড কেন হলো না? Because এখানে আপনার ইয়ংটা ছিল, এই অ্যাডজেক্টিভটা ছিল, বাট এই লিজার্ডের আগে এই অ্যাডজেক্টিভটা মিসিং, ঠিক আছে? That's why Lizard হলো না, বরং সি বার্ডস হলো এটার answer. Abundant until rats were introduced by dash people. তো কোনো একদল মানুষ কি করছে, ইঁদুরদেরকে ইন্ট্রোডিউস করছে। সো আমাদের ওই মানুষদেরকে লাগবে যে কারা আসলে ইঁদুরদের ইন্ট্রোডিউস করলো। আচ্ছা, এই যে দেখেন অ্যাবান্ডান্ট কথাটা এখানে আছে, on the New Zealand mainland, but then Polynesian settlers arrived in New Zealand in about এত এত A D. They brought with them Pacific rats which killed tuatara. So এই যে দেখেন তারা তাদের সাথে র্যাটস নিয়ে আসছে, কারা? পলিনেশিয়ান সেটেলার্সরা। তো আপনার এখানে কি হবে? দশ, Polynesian people. By eighteen forties hardly any tuatara found on the dash. So আঠারোশো চল্লিশের মধ্যেই টুয়াট্রা পাওয়া যেত না কোনো একটা জায়গাতে, কোথায়? এই যে এইটিন ফর্টিস এখানে বলা আছে, আমাদের কিওয়ার্ড এখানে পাইছি, টুয়াট্রা ওয়ার অলমোস্ট এক্সটিংক্ট, প্রায় বিলুপ্ত হয়ে গেছিল on the New Zealand mainland. তো নাও আপনি ভাবতে পারেন যে আনসারটা কী হবে, আনসারটা কি নিউজিল্যান্ড হবে নাকি মেনল্যান্ড হবে? তো এখানে দেখেন আপনার এখানে একটা দা আছে, দার পর নিউজিল্যান্ডটা ইউজ হইতেছে অ্যাজ এ অ্যাডজেক্টিভ হিসাবে, এবং এখানে নাউনটা হচ্ছে বেসিক্যালি মেনল্যান্ডটা, ঠিক আছে? Because এই যে দেখেন আসলে নিউজিল্যান্ডটা এখানে মেনল্যান্ডের অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হইতেছে, যে আসলে মেনল্যান্ডটা হচ্ছে নিউজিল্যান্ডের, মেনল্যান্ডটা নিউজিল্যান্ডের। সো এটা একটা বৈশিষ্ট্য, নিউজিল্যান্ড মেনল্যান্ডের একটা বৈশিষ্ট্য যে নিউজিল্যান্ডটা অন্য কোথাওকার না, নিউজিল্যান্ডের।
তো আপনার এখানে আনসারটা হবে বেসিক্যালি মেনল্যান্ড। এগারোর আনসার হবে মেনল্যান্ড। কেউ যদি নিউজিল্যান্ড দিয়ে থাকেন আনসার আপনার ভুল হয়েছে। Islands of the north eastern coast and in Cook Strait now home to the dash tuatara. So এই নর্থ ইস্টার্ন কোস্ট এবং কুক স্ট্রেট এখন কোনো একটা ধরনের টুয়াট্রার হোমল্যান্ড বা হোম বাসস্থান কাদের? দেখি। ওকে, আমাদের কি লাগবে এখান থেকে হচ্ছে যে এই নামগুলো লাগবে, নর্থ ইস্টার্ন কোস্ট আর হচ্ছে কুক স্ট্রিট। এটা কোথায় আছে? আচ্ছা আচ্ছা, যে এখানে আছে কুক স্ট্রিট, তাহলে এইখানেই থাকার কথা। Gradually, Tuatara became restricted to thirty-two reashore islands. Many of these islands were tiny, some as small as only one hectare. A few, such as the Poor Knights common tuatara, live on the islands of the northeastern coast of New Zealand and on some islands in Cook Strait. So এখানে কারা থাকে? কমন টুয়াট্রা। টুয়াট্রার কাইন্ডটা আপনার লাগতো, তাই না? দেখেন টুয়াট্রার আগে আপনার হচ্ছে গ্যাপ আছে, that means কোন ধরনের টুয়াট্রা সেটা আপনার লাগতো, অ্যাডজেক্টিভটা লাগতো। আপনি এখানে পাইছেন কি কমন টুয়াট্রা। সো আপনার আনসার কি হবে এখানে? বারো, কমন। তেরো কি বলতেছে? Density of tuatara on Stephens Island is up to dash tuatara for every hectare. প্রতি হেক্টরে কতটা করে টুয়াট্রা বসবাস করে, এটা আপনার তেরোর জন্য লাগবে। সো চলেন দেখি। আচ্ছা, এই যে দেখেন এখানে আছে, এই প্যারাগ্রাফে বেসিক্যালি আছে, because এখানে হচ্ছে আপনার ওই হেক্টর টেক্টর নিয়ে হচ্ছে কথা বলতেছে। আমাদের লাগবে কি স্টেফেন্স আইল্যান্ডে, তাই না? সো স্টেফেন্স আইল্যান্ড কোথায় আছে? এই যে এখানে। Where where there are estimated to be as many as two thousand five hundred per hectare in some places. So কতগুলো থাকে পার হেক্টরে? দুই হাজার পাঁচশো করে। সো আপনার এখানে কি আনসার হবে? Two thousand five hundred. তো তেরো তারিখের এটাই ছিল আমার লাস্ট ভিডিও। আর আমার কাছে কোনো প্রশ্ন নাই তেরো তারিখের জন্য। আপনাদের কাছে যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে, রিডিং হোক লিসেনিং হোক, আপনারা আমাকে দিতে পারেন, আমি সেটাকে সলভ করে আপলোড দেওয়ার চেষ্টা করব। আর এটা আমার ক্র্যাশ কোর্স, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ খুব ভালো কিছু আপনারা এখান থেকে শিখে যাবেন আর কি। আসসালামু আলাইকুম।